আসসালামু আলাইকুম, আবার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। আজকে চলে আসলাম উল্লাপাড়া স্বপ্নে। আমরা ভিতরে ঢুকবো, দেখেন আমরা কি কি কেনাকাটা করি, আপনারা দেখতে থাকুন। আমি এখন স্বপ্নের মেইন গেট দিয়ে ঢুকছি। দেখেন ভিতরে যে আমি কি কি কিনি, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। এটা হচ্ছে ক্রোকারি সেকশন। আমি এখন চায়ের কাপ দেখছি। এরপরে আসলাম কিডস সেকশন। এখানে বাচ্চাদের খেলনা পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, বল আছে, আরও বিভিন্ন ধরনের খেলনা আছে। এবার আসলাম কিডস সেকশনের ডান পাশে গ্রোসারি সেকশন। এখানে অনেক ধরনের মশলা পাওয়া যায়, রেডিমেড মশলা যেমন রোস্টের মশলা, রাঁধুনি মশলা ইত্যাদি মশলা আছে। আর এখানে যে গ্লাসের বক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে চাউল ডাউল এই বক্সে রাখা আছে। এখানে অনেক সুন্দর করে একইভাবে গ্যালারিতে মশলা সাজানো আছে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন চায়ের প্যাকেট, কফির প্যাকেট সাজানো আছে। এখানে গ্রোসারির সামনে দেখতে পাচ্ছেন কসমেটিক্স সেকশন, এখানে সুন্দরভাবে সাজানো আছে পারফিউম, লোশন ইত্যাদি। এবার আসলাম স্ন্যাক্স সেকশন, এখানে পাওয়া যায় বিস্কুট, চানাচুর, কেক ইত্যাদি। আবার চলে আসলাম গ্রোসারি সেকশনে। এখানে দেখছেন সয়াবিন তেলের বিগ সেল চলছে। একই সাথে সয়াবিন তেলের পিছনের আইটেমগুলোর buy one get one offer চলছে। এটা হচ্ছে স্বপ্নের বিলিং কাউন্টার। আমাদের উল্লাপাড়া স্বপ্ন আউটলেটটি তুলনামূলক ছোট হওয়া এখানে একটিমাত্র বিলিং কাউন্টার রয়েছে। আপনারা জানেন যে ঢাকা বা বিভিন্ন বড় বড় শহরে স্বপ্ন আউটলেটগুলো অনেক বড় হওয়ার কারণে বিলিং কাউন্টার অনেক বেশি থাকে, কিন্তু আমাদের উল্লাপাড়া আউটলেটটি ছোট হওয়া একটিমাত্র বিলিং কাউন্টার। তবে আমাদের এখানে একটিমাত্র বিলিং কাউন্টার হওয়াতেও কোনো সমস্যা নেই, কারণ আমরা ভালোভাবেই বিল পে করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই কেনাকাটা শেষে খুব কমফোর্টের সাথেই বিল পে করছে। আমার জানা মতে এখানে কোনো সমস্যা হয় না। আপনারাও যদি এই আউটলেটে এসে কেনাকাটা করেন, আপনাদেরও বিল দিতে কোনো কষ্ট হবে না। আবার চলে আসলাম ক্রোকারি সেকশনে। তার পাশেই রয়েছে হোম এসেনশিয়াল কর্নার।
এবার চলে আসলাম টয়েস অ্যান্ড গিফট কর্নার। এখানে বাচ্চাদের গাড়ি আছে, সিলেট আছে, বল আছে, বাচ্চাদের নোটবুক আছে, ডল আছে, আরও অনেক ধরনের খেলনাই এখানে আছে। বাচ্চারা এখানে আসলে অনেক মজা পাবে এবং পছন্দের জিনিস কিনতে পারবেন। এখানে কিডস জোনের সামনেই রয়েছে গ্রোসারি কর্নার। এখানে মশলা প্যাকেট আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি ফ্রোজেন কর্নার। আমরা আজকে একটা এই যে ওয়ান টাইম গ্লাস কিনবো, তো দেখছি আসলে কোনটা নেওয়া যায়। এখানে তো বিভিন্ন কালার আছে, আর একটা কালার দেখাচ্ছি, এটাও সুন্দর কালার। এখন দেখতে পাচ্ছেন আমার কেনাকাটা শেষে আমি ক্যাশ কাউন্টারে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বিল পে করলাম। হ্যাঁ বন্ধুরা, আমার স্বপ্নে ঢুকলাম। আসলে আমার এই ওয়ান টাইম গ্লাসটা প্রয়োজন ছিল, তাই স্বপ্নে এসে ওয়ান টাইম গ্লাসটা কিনলাম। আজকে ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।